সালাম আল্লাহর সাথে কথোপকথন করতেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে আজব আজব প্রশ্ন করতেন। মুসা নবী একদিন ডাক দেখো, "আল্লাহ, রাব্বি আরিনি, আমি তোমারে দেখতে চাই, আমারে তোমার দিদার দাও।" আল্লাহ ডাক দেখো, "লান তারানি, লান তারানি, না, কখনো দেখা সম্ভব না। এরে মুসা, আমি আল্লাহর দেখা সম্ভব না। মুসা আলাইহিস সালাম কিন্তু মানে না। মুসা আলাইহিস সালাম বলে, "রব্বি আরিনি আনজুর ইলাইকা।" আল্লাহ বলে, "ক্বালা লান তারানি, না, কখনো আমি আল্লাহর দিদার পাইবা না।" এবার আল্লাহ বলেন, "ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি।" মুসা যখন মানে না, আল্লাহর দেখার জন্য পাগল হয়ে যায়। এবার আল্লাহ ডাক দে, "ওয়ালাকিন ইনজুর, তুমি ওই পাহাড়ের দিকে তাকাও, ওই পাহাড়ের দিকে তুমি দৃষ্টিপাত করো। ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি।" ও মুসা, যদি পাহাড়টা আমি আল্লাহর তজল্লিতে, আমি আল্লাহর নূরের তজল্লিতে যদি পাহাড়টা তার জায়গার মধ্যে টিকে থাকতে পারে, তাহলে তুমি মুসা আমি আল্লাহকে দেখতে পারবে। এবার যেই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে দিদার দেওয়ার জন্য পাহাড়ের দিকে তজল্লি দিলেন, এমন সময় ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, যেই মাত্র আল্লাহ পাহাড়ের মধ্যে তজল্লি দান করলেন, আল্লাহর নূরের পাওয়ার দান করলেন, জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা, এমন একটা মুহূর্তে পাহাড় জ্বলে ছাই ছাই হয়ে যায়। এবার ওয়া খাররা মূসা সাইকা, মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে যায়। মুসা নবী অজ্ঞান হয়ে যায়, আল্লাহর নূরের তজল্লির কারণে পাহাড়টা জ্বলে যায়, মুসা আলাইহিস সালাম পর্যন্ত অজ্ঞান হয়ে যায়। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুরি সিনিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কসম খাইলেন তিন ফলের, 2 নম্বরে কসম খাইলেন জাইতুন ফলের, 3 নম্বরে আমার আল্লাহ কসম খাইলেন ওয়া তুরি সিনিন মানে তুরে সাইনা তথা তুর পাহাড়ের। এরপরে 4 নম্বরে আমার আল্লাহ কসম খাইলেন ওয়া হাযাল বালাদিল আমিন, ওই নিরাপদ শহর তথা মক্কা নগরীর কসম খাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই মক্কা নগরী সাধারণ কোন নগরী না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কা নগরীর জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু রাব্বি ইজআল হাযাল বালাদা আমিনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ, এই মক্কা নগরী তুমি একটা নিরাপদ নগরী বানাইয়া দাও। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দোয়া করেন, আল্লাহ, এই মক্কা নগরী আল্লাহ তুমি একটা নিরাপদ ভূমি বানাইয়া দাও, শহর বানাইয়া দাও। এই মক্কা নগরীর মধ্যে অনেকগুলা নিদর্শন রয়েছে, এর মধ্যে একটা হলো মকামে ইব্রাহিম। শুধু তাই নয়, যে মকামে ইব্রাহিমের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান দাখালাহু কানা আমিনা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই মক্কা নগরীকে নিরাপদ ভূমি বানাইলাম। এরপর আমার আল্লাহ চারটা কসম খাওয়ার পর আল্লাহ ডাক দিয়ে কয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ মানুষরে সুন্দর গঠনে সৃষ্টি করেছি। জোরে কন আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ মানুষরে সুন্দর গঠনে সৃষ্টি করেছি। মানুষ কেমন সুন্দর! আপনারা বলেন তো, মানুষের মাথা উপরেদি না নিচেদি? উপরেদি। একটা গরুর মাথা কোন দিকে? নিচের দিকে। কুত্তার মাথা নিচের দিকে, ছাগলের মাথা নিচের দিকে, কিন্তু আমরার মাথা উপরেদি। এটা আমরার জন্য।